চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার

দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাড়ব আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমান আল্লাহ বলেন এই দোয়া ইউনুস আল্লাহ সাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে اتاক করত 71 সালের ঘটনা বলতেছি আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর মেহেরবানি ঠিক কিনা বলেন আ মন মতো হইলে মুক্তযুদ্ধ মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই সাহাবাগের বুকে আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে ইলাহা ইল্লা আংতা তো

মাছের পেট হতে সেজে পেলো পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জ্বাল্লে জ্বালালহু শেষ করতো যাই নাকি তোমার কোনো গা আল্লাহু আল্লাহ সুবা নালাহ পড়ে লা ইলাহা ইলাহ আংটা সুভা হায় না কেননি কুংতুমি নাথালি মিন বিশ্বন বললেন তাহলে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও ঈদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরের তাকরিদ এদুয়ার আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এদওয়ার প্রথম অংশে আছে তাও হেঈদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস নাই একতা বললে একটা আল্লাহ বড্ড খুশি হয়ে যায় সুবহান আল্লাহ পড়েন এদুয়ার দ্বিতীয় অংশে আছে তা সীমানী আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বানী সুবহানক সুবাহানক সুবাহানক ও আল্লাহ আমি আপনার

আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালেনদের অন্তর্ভুক্ত আল্লাহ আমি জালেনদের অন্তর্ভুক্ত আদাম আলাইসাল্লাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো

দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সায়দান আদাম আর হাওয়া আলাই হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড্ড পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুণা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সায়দানা আবু বকর রাদি আল্লাহ কথা কয় না পড়েন

আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অবাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি তুমি আমার আমার রব সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলুন আল্লাহ আমারে রব দমে দমে তনু মনে তারিও অনুভব আল্লাহ আমারে রব আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহারে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই আমার প্রিয় ভাইয়ের এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও সেই তল্লাহার একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী দালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বndor পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি না করলে। আমাদের করার বলেন। এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা

যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তার ইনস্ট্যান্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরো সের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সবিশাল আরো সের অধিপতি সুমানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের

আসসালামু আলাইকুম বিভার্স আপনারা শুনেছেন ওয়াচটি যে কঠিন বিপদের সময় এই দুটি দোয়া পড়লে আল্লাহর কাছ থেকে আলোকে কিছু সাহায্য পাওয়া যায় তো বিভাস আপনার ওয়াচটি শুনে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম ভালো ভালো ওয়াচ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ